আমরা এখন ধান খেতে, গোপালগঞ্জ কাশিয়ানি টংরাইল ধান খেতে। দেখেন কি সুন্দর ধান হয়েছে, বাংলাদেশের সেরা ধান। দেখতেই থাকেন, শেষে মজা আছে। দেখেন ধান ক্ষেতের ভিতর বাঙ্গি ক্ষেত, বিশাল বাঙ্গি ক্ষেত হয়েছে, বড় বাঙ্গি হয়েছে। আর আছে এই যে একটা, আর আছে, সব চুরি হয়ে গেছে না আছে, বড়গুলো সব খাওয়া শেষ।
বড়গুলো নাই, বড়গুলো বেড়াচ্ছেন তো। এইগুলো ছিল বড়। ঠিক আছে।
এই ছোট বাঙ্গি।
এই কিন্তু।